যে ৩টি কারণে ইসরায়েল পরাজিত হবে Iran যুদ্ধে, এর অন্যতম কারণ হচ্ছে ইরানের গোপন অস্ত্র। ইরানের কাছে ঠিক কী পরিমাণে অস্ত্র রয়েছে সে সম্পর্কে কোনো তথ্য Iran কখনোই প্রকাশ করেনি। সম্প্রতি মিডিয়া এটা খুঁজে বের করেছে যে আদতে ইরানের কাছে কী পরিমাণ অস্ত্র রয়েছে। Iran 1983 সালের পর থেকে অস্ত্র তৈরির দিকে মনোযোগ দেয় এবং ইরানের প্রায় 14টি ডিপার্টমেন্ট একযোগে অস্ত্র তৈরির প্রতিযোগিতা শুরু করে। Iran কমপক্ষে 10,000 মিসাইল তৈরি করেছে গত কয়েক বছরের মধ্যে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সম্প্রতি একটি অনুসন্ধান চালিয়েছে, সেখানে এটা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে Iran নিজস্ব প্রযুক্তির মাধ্যমে এমন কিছু যুদ্ধ বিমান তৈরি করেছে যেগুলো পরমাণু অস্ত্র বহন করতে পারে। আমার এখানে দেখেন, ভারতও সম্প্রতি এমনই এক তথ্য প্রকাশ করেছে ভারতের একটি গণমাধ্যমে। তার মানে বুঝতেই পেরেছেন ইসরায়েল বিরোধী রাষ্ট্রগুলোই এই তথ্য প্রকাশ করতেছে। জার্মান ভিত্তিক একটি গণমাধ্যম দাবি করেছে আমেরিকা কিংবা ইসরায়েলের সৈন্যরা কখনোই ইরানের ভূমিতে নামতে পারবে না। যদি বিমান কিংবা মিসাইল দিয়ে ইরানের অনেক ক্ষতি করতে পারলেও আফগানে, ইরাকে, সিরিয়াতে এবং লিবিয়াতে যেভাবে মার্কিন সৈন্যরা, ইসরায়েলি সৈন্যরা, ব্রিটেনের সৈন্যরা মাটিতে নেমেছে, মাটিতে ভূমিতে টাচ করেছে, কিন্তু ইরানের ব্যাপার এটা কখনোই সম্ভব নয়। Iran সারা পৃথিবীর মধ্যে চায়নার পরেই রয়েছে Iran, যাদের ছোট পরিসর এত অস্ত্র রয়েছে যে অস্ত্রের কারখানায় একেবারে তাক লেগে গেছে, বিপুল পরিমাণ অস্ত্র। ইরানিরা খুব শক্ত জাতি, এরা যুদ্ধ করাটাকে খুব শক্ত ইমানদারি মনে করে, যে তারা মনে করে যুদ্ধ করতে পারলেই তারা বুঝি অনেক কিছু অর্জন করলো। ইরানের কুখ্যাত একটি বাহিনী রয়েছে, ইরানের বিপ্লবী গার্ড। আমেরিকা কেন, আমেরিকার বাপ যদি এখানে আসে, পুরো ন্যাটো শক্তি মিলেও ইরানের নামতে পারবে না, কারণ ইরানের সামরিক অভিযান পরিচালনা করা আমেরিকার জন্য দুঃস্বপ্ন। সে কারণেই ডোনাল্ড ট্রাম্প গত 3 দিন ধরে ডোনাল্ড ট্রাম্প একটা কথা দুইবার বলতেছে। কখনো তিনি বলেন যুদ্ধ করবেন, কখনো বলেন যুদ্ধ করবেন না। কারণ এই পৃথিবীর যত কুখ্যাত বাহিনী রয়েছে তার মধ্যে অন্যতম একটি ইরানের বিপ্লবী গার্ড। এরা এত ভয়ঙ্কর এক দুর্ধর্ষ অভিযান পরিচালনা করতে পারে যেখানে আমেরিকা কেন, আমেরিকার বাপ ঠাকুর এলেও এখানে কোনো অভিযান সফল হবে না। যে কারণে ইরানকে পরাজিত করা বেশ কঠিন এবং ইসরায়েল পরাজিত হবে, তা হচ্ছে ইরানের বিপ্লবী গার্ড। ইরানের বিপ্লবী গার্ড কুখ্যাত একটা বাহিনী, এই সম্পর্কে দ্বিতীয় কোনো কথা হবে না। তৃতীয় যে কারণে ইসরায়েল পরাজিত হবে এবং Iran বিজয়ী হবে, ইরানকে পরাজিত করা অসম্ভব হবে, তা হচ্ছে ইরানের রাষ্ট্রীয় কাঠামো। ইরানের ভূমি পাথরের ভূমি, ইরানের ভূমি অনেকটা আফগানের মতো। আমেরিকা আফগানে 20 বছর যুদ্ধ করেছে, 20 বছর। সেখানে আমেরিকা যুদ্ধের কোনো কুল কিনারা করতে পারেনি। নিরস্ত্র আফগানের বিপক্ষে আমেরিকা 2 ট্রিলিয়ন ডলার হারিয়েছে, 2 ট্রিলিয়ন ডলার নিরস্ত্র আফগান। কিন্তু Iran সশস্ত্র অস্ত্র সম্বলিত একটা বাহিনী।
ইরানের বিপ্লবী গার্ডের কাছে প্রায় 13 বিলিয়ন ডলারের অস্ত্র রয়েছে, শুধুমাত্র ইরানের বিপ্লবী গার্ডের কাছে। ইরানের অন্যান্য যে বাহিনীগুলো রয়েছে সেগুলো তো বাদে দিলাম। চিন্তা করে দেখুন, ইরানের কাছে কামিকাজ ড্রোনের যে ভ্যারিয়েন্ট সেটা প্রায় 2000 ভ্যারিয়েন্টের কামিকাজ ড্রোন রয়েছে। বুঝতে পেরেছেন? আরও একটা কারণ রয়েছে, ইসরায়েলের আয়রন ডোমের মিসাইল ফুরিয়ে আসছে। তৈরির যে কাঁচামাল সেটা সংগ্রহ করা এখন ইসরায়েলের জন্য বেশ কঠিন। ইসরায়েল আয়রন ডোমের যে কাঁচামাল সেটা রাশিয়ার কাছ থেকে সংগ্রহ করে, তাইওয়ানের কাছ থেকে সংগ্রহ করে। কিন্তু এই মুহূর্তে চায়না তাইওয়ানের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। তাইওয়ান যদি ইসরায়েলকে এই ধরনের কোনো কিছু সরবরাহ করে, চায়না তাইওয়ানে অভিযান পরিচালনা করবে। এখন কি তারা কি কখন এই কাজটা করবে? আর ভাই, আমেরিকা যতই সাপোর্ট দেখ না কেন, তাইওয়ানের বাপের ক্ষমতা নাই এই কাঁচামাল ইসরায়েলে পৌঁছায়। কারণ তাইওয়ানের মাটিতে কমপক্ষে 5 থেকে 6 হাজার চাইনিজ গোয়েন্দা বাহিনী রয়েছে। কখনই এটা সম্ভব নয়। মাইক্রোচিপের প্রয়োজন পড়ে। সারা পৃথিবীর প্রায় 50% মাইক্রোচিপ তৈরি হয় তাইওয়ানে। এখন তাইওয়ান কি কখনোই এখন ইসরায়েল সরবরাহ করবে? কখনোই না। আয়রন ডোম একেবারে শেষ পর্যায়ে, কারণ Iran ছোট বড় মিল দিয়ে হাজার হাজার মিসাইল নিক্ষেপ করেছে, কয়েক হাজার। কি পরিমাণ মিসাইল Iran নিক্ষেপ করেছে আর কি পরিমাণ মিসাইলকে ভূপাতিত করেছে আয়রন ডোম। এখন আয়রন ডোমও ক্লান্ত হয়ে পড়েছে। এই কারণেই ইসরায়েল পরাজিত হবে। প্রিয় ভাইরা, আপনারা কি একটা কথা শুনেছেন, ইরানকে আত্মসমর্পণ করতেছে কে? আমেরিকা। যুদ্ধের মাত্র পঞ্চম দিন, যুদ্ধের পঞ্চম দিনেই ইরানকে আত্মসমর্পণ করতেছে আমেরিকা। মানে এটা একটা টোকা দেওয়া। তো তাহলে Iran দ্রুত আত্মসমর্পণ করে ফেলবে, আলোচনায় বসবে। আপনি দেখেন মুনাফেক রাশিয়া, রাশিয়া বলতেছে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। এখন প্রত্যেকে বলতেছে, জাতিসংঘ বলতেছে, ইউরোপ বলতেছে, সবাই শান্ত থাকুন, উভয় পক্ষকে শান্ত থাকুন, যুদ্ধ বন্ধ করে আলোচনায় বসুন। Iran যখন তার যুদ্ধের তীব্রতা কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে, এখন আলোচনা টেবিলে বসতে বলে কি Germany, Britain, France, Netherland, Finland, Sweden, Hungary, Slovakia, জাতিসংঘ, এমনকি ব্রাজিল, আর্জেন্টিনা, লিওনেল মেসি, সে এখন যুদ্ধ বন্ধের আহ্বান জানায়। দেখেন, বুঝতে পেরেছেন? সবাই যখন যুদ্ধ বন্ধের আহ্বান জানাবে তখন আপনি ধরে নেন ইসরায়েল কোণ ঠাসা হয়ে পড়েছে। আর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আলোচনার পথ বন্ধ, আলোচনা হবে না, যতক্ষণ না প্রতিশোধ নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের হামলা চলবে। যুদ্ধ বন্ধের আলোচনা এখন বন্ধ। ইরানের একজন মন্ত্রী বলেছেন আলোচনার প্রয়োজন রয়েছে, তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন? আয়াতুল্লাহ খামেনি তিনি এমন একজন ব্যক্তি, খুব সাহসী একজন ব্যক্তি, বৃদ্ধ হয়ে গেছেন, তিনি মৃত্যুকে পরোয়া করেন না। তিনি সাফ জানিয়ে দিয়েছেন কোনো আলোচনা হবে না, পরমাণু আলোচনা একেবারে বন্ধ, কাগজ ছিঁড়ে ফেলেছেন তারা, একেবারে কাগজ ছিঁড়ে ফেলেছেন, এটা নিয়ে আর কোনো আলোচনা হবে না, আলোচনার দরজা বন্ধ। ইসরায়েল যে আক্রমণ করেছে সে আক্রমণের পাল্টা জবাব Iran দিবে।
এই কারণে Iran বিজয়ী হবে, ইসরায়েল পরাজিত হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।